Welcome to our new class. আজকে আমরা Python চ্যাপ্টার 4 ক্লোজ করব, যেখানে আমরা শিখব what is variable, variable কি এবং আমাদের কেন Variable দরকার, কেন আমরা Variable Python declare করব, এটা আমরা শিখব। তো চলো আজকে ক্লাসটা আমরা শুরু করি। তো আজকে প্রথমে যদি আমরা আসি, প্রথমে হচ্ছে what is variable, ভেরিয়েবলটা কি? এখানে অ্যান্সারটা খুব সহজ। Variable হলো একটা কন্টেনার বা বক্স যেখানে আমরা ডাটা বা ভ্যালু স্টোর করি। কারণ কন্টেনার বা বক্স আর ডাটা আর ভ্যালু এদের সাথে রিলেশন কি, তো আমি যেটা শর্টকাটে বুঝাই, এই দেখো এটা হচ্ছে একটা বক্স বা এটাকে আমরা বলতে পারি একটা কন্টেইনার, যেটা এটার ভিতরে যে কোনো কিছু থাকতে পারে, সেটা মোবাইল ফোন থাকতে পারে, সেটা নাম থাকতে পারে, সেটা যে কোনো কিছু থাকতে পারে, কিন্তু সেটা থাকবে একটা মনে করো Integer ভ্যালুতে, বা সেটা থাকবে একটা Float ভ্যালুতে, সেটা থাকবে একটা String ভ্যালুতে। যেমন ধরো এটা একটা বক্স, যেটাকে আমরা বলতে পারি এটা একটা কন্টেনার বা এটা একটা Variable, আর এর ভিতর যে কিছু থাকবে সেটা হচ্ছে একটা ভ্যালু বা সেটা হচ্ছে ডাটা। অর্থাৎ এর ভিতর যদি টিডাব্লিউএসটা থাকে তাহলে টিডাব্লিউএসটা হচ্ছে একটা ডাটা বা এটা হচ্ছে একটা ভ্যালু, আর এই বক্সটা হচ্ছে এটা একটা Variable বা এটা একটা কন্টেনার বা এটাকে আমরা বলতে পারি একটা বক্স। তা নিশ্চয়ই ক্লিয়ার কন্টেনার কি আর ভ্যালুস কি, অর্থাৎ যেটার ভিতরে থাকবে সেটা হচ্ছে কন্টেনার বা বক্স, আর যেই জিনিসটার ভিতরে যে জিনিসটা থাকবে, ধরো এই বক্সটার ভিতরে আছে টিডাব্লিউএসটা, তাহলে এই টিডাব্লিউএসটা হচ্ছে একটা ভ্যালু এবং এই বক্সটা হচ্ছে একটা কন্টেনার। I think এটা ক্লিয়ার। দেন নেক্সট আসি। এরপর আমি যদি এটাকে প্রোগ্রামের ভাষায় সহজে বুঝাই, তাহলে আমরা প্রথমে চলে আসি ভিএস কোডে। এখানে এই দেখো প্রথমেরটা যেটা থাকবে সেটা হচ্ছে Variable, দেন এরপর ইকুয়াল সাইন দিয়ে তারপর যেটা থাকবে সেটা হচ্ছে তোমার ভ্যালু বা যেটাকে আমরা বলতে পারি ডাটা। তাহলে এখানে আমরা বলতে পারি সহজে x equals to, এখানে x equals to আমি দিতে পারি ধরো বাংলাদেশ। এখানে কি, এখানে x যেটা এটা হচ্ছে একটা Variable, আর x এর ভিতরে ইকুয়ালস দিয়ে যেটা থাকবে সেটা বাংলাদেশ থাকতে পারে, ইন্ডিয়া থাকতে পারে, সেটা নাম্বার থাকতে পারে, String ভ্যালু থাকতে পারে, ইটিসি যে কোনো কিছু থাকতে পারে, সেটা হচ্ছে একটা ভ্যালু বা ডাটা। তাহলে এখন আমরা যদি এটাকে প্রিন্ট করি তাহলে আমরা কি করবো, জাস্ট শর্টকাটে আমরা জাস্ট প্রিন্ট করবো। এখন আমরা প্রিন্ট করার পর আমরা শুধুমাত্র এক্স এ টাইপ করবো, আমরা কিন্তু বাংলাদেশ লিখবো না, আমরা শুধুমাত্র এক্স লিখবো। দেন অটোমেটিক কি হয়ে আসবে, অটোমেটিক এখানে বাংলাদেশ প্রিন্ট হয়ে আসবে। এই যে অটোমেটিক কি করছে, অটোমেটিক তারা Python বাংলাদেশ প্রিন্ট করে দিছে। তো এখানে আরেকটা জিনিস আমি বলি, সেটা নেক্সট ক্লাসে আছে, সেটা হচ্ছে Python এ Variable কিভাবে ডিক্লেয়ার করতে হয়। Python এ Variable আসলে কোনোভাবে ডিক্লেয়ার করতে হয় না। Python যেহেতু একটা ইন্টেলিজেন্স, হাই ইন্টেলিজেন্স একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, সেক্ষেত্রে Python এ অটোমেটিক Python এ যে ভেরিয়েবলের যে ডাটাটা কি টাইপের Variable আমরা ডিক্লেয়ার করতেছি সেটা অটোমেটিক Python বুঝে যায়। যেমন সি, অন্য অন্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যেমন আমি যদি বলি সি, C++, Java, এগুলো কিন্তু আমাদের Variable ডিক্লেয়ার করতে হয়, অর্থাৎ কি টাইপের Variable আমরা ডিক্লেয়ার করতে হয়। যেমন লাইক আমি যদি বলি, তার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে Variable টাইপ কিন্তু প্রধানত চার প্রকার, তার মধ্যে আমরা মূলত তিন প্রকার সবথেকে বেশি ব্যবহার করি। প্রথমে যে যদি বলি, প্রথমে হচ্ছে Integer, ইন্টেজারের পর আমরা কি ব্যবহার করি? Float, এবং শেষে আমরা কি ব্যবহার করি? String. আর Integer, Float, String এগুলো হচ্ছে একটা ডাটা টাইপ। Integer বলতে ওই সকল ডাটা টাইপকে বোঝায় যেই সকল ডাটা টাইপ হচ্ছে পূর্ণ সংখ্যা, যেগুলো মনে করো 10, 20, 30 ইত্যাদি হতে পারে। যেমন আমি বলতে পারি Integer ভ্যালু ইকুয়ালস টু হতে পারে 10, 20, 30, 50 ইটিসি, যেগুলোর পরে কোনো দশমিক থাকবে না, সেটা হচ্ছে Integer টাইপ ভ্যালু। এরপর যদি আসি, এরপর হচ্ছে আরেকটা float type value. Float type value বলতে বোঝায় ওই সকল ডাটা টাইপকে যেগুলো মনে করো 10 লিখলাম, 10-এর পর একটা মাস্ট বি দশমিক থাকবে, তারপর যে কোনো এক্সাক্ট একটা নাম্বার থাকবে, সেটা যত বড়ই হোক একটা নাম্বার থাকবে। তারপর মনে করো আমি টাইপ করলাম 11, দেন তারপরে দশমিক দিয়ে যে কোনো নাম্বার থাকবে। অর্থাৎ যেই সকল ভ্যালুর পরে দশমিক থাকবে এবং দশমিকের পরে কোনো একটা নাম্বার থাকবে, নাম্বার ডাজন্ট ম্যাটার, যদি নাম্বার নাও থাকে একটা জাস্ট দশমিক থাকবে, সেটা হচ্ছে Float টাইপ ভ্যালু। এবং লাস্টে আসে যেটা, সেটা হচ্ছে String টাইপ ভ্যালু। এই যে String টাইপ ভ্যালু হচ্ছে বাংলাদেশ, তারপর আমি এখানে বলতে পারি ইন্ডিয়া। অর্থাৎ যেই সকল ভ্যালুর মধ্যে অ্যালফাবেট থাকবে, এ থেকে জেটের মধ্যে কোনো অ্যালফাবেট থাকবে, সেটা হচ্ছে String টাইপ ভ্যালু। তো এখানে একটা লক্ষ্য করার বিষয়, এখানে আমি যদি এই যে আমি যখন Integer টাইপের ভ্যালু লিখতেছি তখন আমি জাস্ট 20 লিখতেছি, আমি যখন Float টাইপের ভ্যালু লিখতেছি তখন আমি জাস্ট 20.22 ইত্যাদি দিচ্ছি, মানে দশমিক দিচ্ছি। এখানে লক্ষ্য করার বিষয়টা হচ্ছে আমি যখন String টাইপ ভ্যালু দিচ্ছি তখন কিন্তু আমি ক্লোন ব্যবহার করতেছি, আর আমি যখন Integer টাইপ ভ্যালু দিচ্ছি তখন আমি কোনো ক্লোন ব্যবহার করতেছি না, এখানে জাস্ট আমি ভ্যালুটা লিখতেছি। এবং Float টাইপ ভ্যালু যখন আমি লিখতেছি তখনও আমি জাস্ট কী করতেছি, জাস্ট ভ্যালুটা লিখতেছি, কোনো ক্লোন দিচ্ছি না। এর প্রধান রিজন হলো আমরা যখন String টাইপ ভ্যালু লিখবো তখন আমাদের মাস্ট বি ক্লোন ব্যবহার করতে হবে। এখন আমি যদি এখানে ক্লোন না ব্যবহার করতাম, সে এক্সাম্পল এখানে ক্লোন ব্যবহার করলাম না, এই যে নিচে একটা রেড মেসেজ শো হয়েছে, একটা গ্রিন মেসেজ শো হয়েছে, ইয়েলো কালার মেসেজ শো হয়েছে। অর্থাৎ আমরা এইভাবে কোনোদিনই এটার আউটপুট পাবো না। Python বলতেছে তুমি যখন কোনো String আউটপুট দিবে আমাকে যেটা অ্যালফাবেট দিয়ে শুরু হয়, সেক্ষেত্রে তোমাকে মাস্ট বি ক্লোন ইউজ করতে হবে। এছাড়া তুমি যদি Integer টাইপ দাও তাহলে আমি তোমাকে কোনো ক্লোন ইউজ করতে হবে না, তুমি যদি Float টাইপ দাও সেক্ষেত্রে তোমাকে কোনো ক্লোন ইউজ করতে হবে না, কিন্তু তুমি মাস্ট বি যখন String টাইপ Variable আমাকে দিবা তখন তোমাকে মাস্ট বি ক্লোন ইউজ করতে হবে। এর একটা এক্সাম্পল দেই, যেমন আমি এখানে যদি নেই নাম 1 ইকুয়ালস টু, আমি যেমন নিলাম নাম 1 ইকুয়ালস টু নিলাম বাংলাদেশ, তারপর আমি নিলাম নাম 2 ইকুয়ালস টু 20 নিলাম। ধরো নাম 1কে আমি প্রিন্ট করতে চাচ্ছি না, আমি প্রিন্ট করবো নাম 2। এই দেখো প্রিন্ট নাম 2, এই দেখো প্রিন্ট নাম 2 দিলাম। তাহলে এখন কি হবে, এটা জাস্ট টার্মিনালের নাম 2 এর মধ্যে কি ভ্যালু আছে, নাম 2 এর মধ্যে 20 আছে না, কি করবে জাস্ট 20টাকে এখন আমাকে প্রিন্ট করে দিবে। এই যে একটু ওয়েট, একটু সময় নেবে, এই যে আমাকে 20 প্রিন্ট করে দিচ্ছে। এখন আমি যদি নাম 2 এর জায়গায় নাম 1 দিতাম সেক্ষেত্রে সে কি করতো, সেক্ষেত্রে অবভিয়াসলি আমি তার যে শর্তটা সেটা মেনে চলছি। সে Python বলছে আমাকে কোনো String টাইপের Variable তুমি ইনপুট দাও, আমি সেটা আউটপুট দিব, কিন্তু তুমি যদি ইনপুট আমাকে ক্লোন না দিয়ে দাও সেক্ষেত্রে আমি কোনো আউটপুট দেবো না, আমি একটা ইরোর শো করবো। এখানে আমি যেহেতু ক্লোন দিছি সেক্ষেত্রে আমার আউটপুটটা কি আসবে, অবভিয়াসলি আমার আউটপুটটা আসবে বাংলাদেশ। এই যে আউটপুটটা যদি দেখি, এই যে আমার আউটপুট চলে আসছে বাংলাদেশ। এখন আমি যদি Python সত্য না মানতাম, আমি যদি এখানে ধরো ক্লোন দিলাম না, আমি উইথাউট ক্লোনে কোডটা লিখলাম, এই যে প্রথমে তো তারা একটা ইয়েলো কালার নিচে ইরোর শো করছে, তারপর এখন যদি আমি কোডটাকে রান করি তাহলে কি হয়, এই যে Python একটা ইরোর দিয়ে দিছে। কারণ Python আমাকে বলতেছে তুমি যখন আমাকে String টাইপের কোনো কিছু দিবা তখন তুমি আমাকে মাস্ট বি সেমিকোলন ইউজ করবা, আর তুমি যখন Integer টাইপ, Float টাইপ এগুলো Variable দিবা তখন তোমাকে কোনো সেমিকোলন ইউজ করার দরকার নেই। এখন আমরা কেন Integer টাইপে কেন আমরা বা Float টাইপে আমরা কেন সেমিকোলন ইউজ করি না, এটা তো একটা কোশ্চেন, এই কোশ্চেন আসতে পারে। এর যদি অ্যান্সার দিই, ধরো আমি নিলাম এখানে একটা এক্সাম্পল নাম্বার 1 ইকুয়ালস টু 20, তারপর আমি নিলাম নাম্বারস 2 ইকুয়ালস টু 40। এখন আমি চাচ্ছি 20 আর 40 এই দুটো আমি একটা অ্যাডিশন ভ্যালু অর্থাৎ যোগ ভ্যালু দেখতে চাচ্ছি। আমি চাচ্ছি 20 আর 40কে আমি কি করব, এই দুটোকে আমি যোগ করব, যোগ করে দেন এটা আমি একটা রেজাল্ট নিব, রেজাল্টটা কি আসে। তেমন আমি Python এর 3 নম্বর একটা Variable নিলাম যেটা হচ্ছে টোটাল, টোটাল নামে একটা Variable নিলাম। এর মধ্যে আমি কি করলাম, নাম্বার 1কে দিলাম, দিয়ে তারপর প্লাস অপারেটর। এই দেখেন Python এ তো বিভিন্ন ধরনের অপারেটর আছে, অপারেটর নিয়ে আমরা পরে কাজ করবো, তো শর্টকাটে বলে রাখি Python এ অপারেটর অনেকগুলো, তার মধ্যে হচ্ছে প্লাস অপারেটর যেটা দিয়ে আমরা অ্যাডিশন করতে পারি যোগ, তারপর মাইনাস অপারেটর যেটা দিয়ে আমরা সাবস্টিটিউশন করতে পারি অর্থাৎ বিয়োগ করতে পারি, তারপর ডিভিশনের জন্য ডিভিশন অপারেটর আছে, ভাগ অপারেটর, তারপর মাল্টিপ্লিকেশনের জন্য গুণ অপারেটর আছে, তারপর মডুলাসের জন্য একটা মডুলাস অপারেটর আছে। অর্থাৎ আমরা Python যেই যেই কাজ করব সেই কাজের জন্য একটা নির্দিষ্ট করে অপারেটর আছে। যেমন আমি চাচ্ছি এই দুটো নাম্বারকে ক্যাসকেডিং করবো অর্থাৎ যুক্ত করবো, সেক্ষেত্রে আমি কি করবো +1 দিব, দিয়ে তারপরে আমি কি করলাম একটা অ্যাডিশনাল ভ্যালু যোগ করলাম, সেটা কি, সেটা হচ্ছে প্লাস। দেন এরপর আমি কি করবো নাম্বার 2 দিলাম, দিয়ে এখন আমি যদি কি করি প্রিন্টে আসে আমি কি করলাম ডিরেক্ট টোটালটাকে প্রিন্ট করলাম। এখন টোটাল কি করবে, টোটাল প্রথমে তার মধ্যে দেখবে নাম্বার 1 আছে কি না, যেহেতু নাম্বার 1 আছে তার মধ্যে সে উপরে যায় চেক করবে নাম্বার 1 ভেরিয়েবলটা কোথায়, সে নাম্বার 1 ভেরিয়েবল যায় দেবে ইকুয়ালস টু নাম্বার 1 ভেরিয়েবলে কি আছে 20 আছে, সে কি করবে তার জায়গায় 20 বসায় নেবে। তারপরে সে দেখবে প্লাস অপারেটর, মানে সে বুঝতেছে যে আমি এখানে তাকে বলতেছি যোগ করতে, সে কারণে প্লাস অপারেটর দিছি। দেন প্লাস অপারেটরের পর সে দেখবে কি দেওয়া আছে নাম্বার 2, তো সে প্রথমে কি করবে নাম্বার 2 ভেরিয়েবলের মধ্যে যাবে, 2 ভেরিয়েবলের মধ্যে যায় কি দেখবে নাম্বার 2 ভেরিয়েবলের মধ্যে কি আছে 40 আছে, তারপর সে কী হবে, সে 40টাকে টানে তার কাছে আনবে, আনে এখন কী হলো, সে কী করলো 20 প্লাস 40। এখন 20 আর প্লাস 40 যেহেতু প্লাস আছে তার মধ্যে অ্যাডিশন করতে হবে, সে অ্যাডিশন করে টোটাল ভ্যালুটা কী করবে, এই প্রিন্টের মধ্যে সে প্রিন্ট করে দেবে। এখন যদি টোটাল ভ্যালু বলে তাহলে কী হয়, 20 plus 40 equals to total value নিশ্চয়ই 60 হয়। তাহলে সে কী করবে, এই যে আউটপুট সে আমাদের দিয়ে দিয়েছে 60। এই কারণে এখন যদি এমন হতো, আমি ধরো এটাকে কোটেশনের মধ্যে দিলাম, 20কে কোটেশনের মধ্যে দিলাম, 40কে আমি কোটেশনের মধ্যে দিলাম, তো Python এখন কী পাবে জানো, Python এটাকে ভাববে এটা হচ্ছে একটা String ভ্যালু, এটা কোনো নাম্বার ভ্যালু না। সেক্ষেত্রে কী করবে, সে কোনো প্রিন্ট দেবে না, সে আমি রেজাল্টটা দেখাই, সে একটা জাস্ট ভ্যালু দিবে, সেটা হচ্ছে 20 আর 60। এই যে 20, এই যে তা সরি পরে 20 দিছিলাম, এই যে 20, তারপর আমি যদি 40, তাহলে অ্যান্সারটা একবার রান করে দেখি। এই যে সে প্রথমে কি হচ্ছে 20 আনছে, 20 আনার পর সে 40 প্রিন্ট করছে, অর্থাৎ সে বুঝতে পারছে যে এটা এক কোনো মানে এটা কোনো Integer ভ্যালু না, এটা হচ্ছে একটা String ভ্যালু। সেক্ষেত্রে আমি কি করতে হবে, একটা String এর পর পর একটা String যুক্ত করতে হবে। সে তাই করছে, প্রথম String দিছে, প্রথম String এর পর দ্বিতীয় String যুক্ত করছে, দেন এইভাবে প্রতিটা String সে যুক্ত করে সে আমাকে একটা ভ্যালু দিছে। অর্থাৎ এখানে বোঝা গেল আমরা যখন Integer টাইপের কোনো ভ্যালু দেবো, Integer টাইপ বা Float টাইপ দেওয়া মানে হচ্ছে কোনো অপারেশন কমপ্লিট করা। আমরা যখন কোনো অপারেশন কমপ্লিট করবো Integer এবং Float টাইপ দিয়ে, তখন আমরা মাস্ট বি সেমিকোলন ইউজ করবো না। আর আমরা যখন String টাইপ কোনো কিছু প্রিন্ট করবো, মনে করো এ এরপর বি আসবে, সি আসবে, ডি আসবে, বা যে কোনো কিছু, দিনাজপুর, বাংলাদেশ, রংপুর ইত্যাদি, আমরা যখন এইরকম টাইপে আমরা চাচ্ছি যে একটার পর একটা ভ্যালু পরপর যা সাজাবে String এর মতো, সেক্ষেত্রে আমরা ক্লোন ইউজ করব। আর আমরা Integer এবং Float টাইপের ভ্যালুর ক্ষেত্রে কোনো ক্লোন ইউজ করবো না। I think এটা ক্লিয়ার। এখন নেক্সট কোশ্চেনে আসি। নেক্সট কোশ্চেন বলছে Python নেমিং প্যাটার্ন বা variable নেমিং প্যাটার্ন। প্রত্যেকটা জিনিস লেখার জন্য একটা নির্দিষ্ট প্যাটার্ন আছে, ঠিক তেমনই Variable লেখার জন্য একটা নির্দিষ্ট প্যাটার্ন আছে। আমরা যদি সেই প্যাটার্ন ফলো করে Variable না লিখি, তো দেখা যাচ্ছে আমাদের Variable রিডেবিলিটিটা কমে যাচ্ছে। তারপর আমরা দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় যায় ইরোরের সমস্যা হচ্ছে, যে একটা Variable আমরা টাইপ করতেছি দেন সেখানে ইরোর আসতেছে। এই কারণে আমাদের Python Variable লেখার একটা নির্দিষ্ট প্যাটার্ন আছে, সেই প্যাটার্নটা ফলো করে আমাদের Variable অ্যাসাইন করতে হবে। আর এর আগে একটা আমি কথা বলি, সেটা হচ্ছে আমরা Variable প্রথমে আমি যে কোশ্চেনটা করছিলাম, আমরা Variable কেন ইউজ করবো? আমরা তো ডাইরেক্ট চাইলে প্রিন্ট ফাংশন ইউজ করতে পারতাম, আমরা কেন Variable ইউজ করবো? সে এক্সাম্পল, এটা যদি একটা এক্সাম্পল দেই, তো এখানে আগের কোডগুলো কেটে দিলাম। তো এখন ধরো আমি এখানে কি করলাম, আমি এখানে প্রিন্ট করলাম hello world my name, sorry ঠান্ডা আসলে হাত কাজ করতেছে না, এই জন্য বারবার ভুল যাচ্ছে, নেম is Farabi, I am from Dinajpur. এরপর ধরো এক্সেট্রা এক্সেট্রা ইত্যাদি কোড থাকলো। ধরো এইটাকে আমি যখন প্রিন্ট করি, এইটুকু কোডকে আমি যখন প্রিন্ট করি সহজে কিন্তু সে প্রিন্ট হয়ে আসতেছে, hello world, my name is Farabi, I am from Dinajpur. এইটা তো সে প্রিন্ট করছে। এমন যদি হইতো যে এই কোডটার মধ্যে ধরো আরো অনেক লেখা আছে, বহুত লেখা আছে, সেক্ষেত্রে যে আমরা বারবার প্রিন্ট করতাম আমাদের কোডের রিডাবিলিটিটা কমে যেত, আর এই কোডটাকে আমরা চাইলে অন্য কোথাও ইউজ করতে পারতাম না, জাস্ট এই কোডটা এইটুক জায়গার মধ্যে সীমাবদ্ধ থাকতো। ঠিক এই সমস্যাটা সমাধানের জন্য আমরা Variable ইউজ করি। যেমন ধরো এই কোডটা এখানে না লিখে আমি সম্পূর্ণ কোডটা কাটে দেই, কাটে কন্ট্রোল এক্স দিয়ে কাটে দেন আমি ধরো এই কোডটাকে উপরে আমি কি করলাম, এখানে ডিটেলস নামে একটা Variable ক্রিয়েট করলাম। যে ভেরিয়েবলটা কি, ডিটেলস, ডিটেলস নামে Variable ক্রিয়েট করলাম। দেন এর মধ্যে আমি কি করলাম, জাস্ট কোডটাকে পেস্ট করে দিলাম। এখন কি হলো, আমি জাস্ট প্রিন্ট করার সময় কি করবো, জাস্ট ডিটেল ভেরিয়েবলসটাকে কল করবো। ডিটেলস ভেরিয়েবলটাকে কল করলাম। এখন যদি আমি প্রিন্ট করি সেম আউটপুটই আমার কাছে আসবে। সে এখন আমি চাচ্ছি এই ডিটেলস ভেরিয়েবলটাকে আমি আরো তিনবার প্রিন্ট করব। ধরো প্রিন্ট দিলাম, প্রিন্ট দেওয়ার মধ্যে আমি লিখলাম ডিটেলস। এখন আমি যতবারই চাই সে কি করবে, ততবারই আমাকে ডিটেলস ভেরিয়েবলে যাবে। আমি যতবারই ডিটেলস লিখবো ততবারই সে ডিটেলস ভেরিয়েবল যাবে, ডিটেলস ভেরিয়েবল চেক করবে, চেক করে ডিটেলস ভেরিয়েবলের মধ্যে কি কি আছে ইনবিল্ড করা সে সেগুলো দেখবে, দেখে দেন সেখান থেকে আমাদের কি করবে, আউটপুটটা দিবে। এটা কি হলো, আমরা একটা Variable তৈরি করতেছি, ভেরিয়েবলটাকে আমরা যতবারই চাই একবার দুইবার, এবং কি আমরা যদি চাই হাজার বা লাখবার ওই ভেরিয়েবলটাকে ইউজ করতে পারি। এতে আমাদের কোডের রিডাবিলিটিটা বাড়লো, আমরা প্রিন্ট ফাংশনের মধ্যে কি দিচ্ছি সেটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেলো, আমাদের কোডটা ভেজালযুক্ত হলো না। এবং আমি যদি চাই এই ভেরিয়েবলটাকে অন্য একটা কোনো কিছুর মধ্যে স্টোর করে রাখতে পারি। এটাই হচ্ছে ভেরিয়েবলের মেইন কাজ। অর্থাৎ Variable কি করে, একটা রচনার মতো। আমরা যেমন বাংলাদেশের রচনা লিখলেও হেডলাইন কি দেই, বাংলাদেশ, বা আমরা যদি বাংলাদেশ পতাকা রচনা দেই তা আমরা কি করি, বাংলাদেশ পতাকা প্রথমে একটা হেডলাইন দেই। এই ভেরিয়েবলের মধ্যে এই ভেরিয়েবলটা কি করে, সেই রচনার মতো কাজ করে। যেমন আমি একটা সামারি লিখতে পারছি আমার সম্পর্কে, তা আমার সম্পর্কে যদি আমি কোনো কিছু লিখি তাহলে প্রথমে টাইটেলটা কি হবে, মাইসেলফ। তাহলে এখানে কি করবে, এই ডিটেলসটার জায়গায় আমরা দিব জাস্ট মাইসেলফ। তারপরে আমি I am Farabi, I am from Dinajpur, I am 20 years old, etc যা যা লিখবো সব কিছু এর মধ্যে কি হবে, এর মধ্যে স্টোর থাকবে এই যে ভ্যালু আকারে। তখন আমাদের কোডের রিডেবিলিটিটা কেমন হবে, আমাদের যতবার ইচ্ছা, মনে করো আমরা যতবার চাচ্ছি আমি মাইসেলফটাকে প্রিন্ট করবো ততবারই আমি প্রিন্ট করতে যাচ্ছি। এর কারণে মনে করো আমরা কি করতে হচ্ছে, তখন আমাদের এক্সট্রা কোনো হ্যাসেল নিতে হচ্ছে না, আমরা খালি জাস্ট কোডের নামটা লিখতেছি, শিরোনামটা, টাইটেলটা, বাস এইটুকু লিখে আমরা সম্পূর্ণ কোডটাকে প্রিন্ট করতে যাচ্ছি। ঠিক এই কারণেই আমরা মূলত Variable ইউজ করি, যাতে আমাদের কোডের রিডেবিলিটিটা বাড়ে, একটা কোডকে আমরা বারবার লিখতে পারি, আমাদের কোডের মধ্যে কোনো ভেজাল না হয়, কোনো এক্সট্রা কোনো লাইন যুক্ত না হয়, মনে করো কোডটা যাতে দেখতে ঘিচিমিচি না হয়, দেখতে ভালো লাগে, ইজি টু আন্ডারস্ট্যান্ড হয়। That's why আমরা Variable ইউজ করি। I think clear. এখন Variable কীভাবে নাম ডিক্লেয়ার করতে হয় সেই বিষয়টা আসি।
প্রথমে বলছে Variable নাম ডিক্লেয়ার করার শুরু লেটার এ থেকে জেড পর্যন্ত হতে হবে বা আন্ডারস্কোর হতে হবে। অর্থাৎ আমরা যখন কোনো Variable লিখবো সেই ভেরিয়েবলটা মাস্ট বি এ থেকে এ টু জেড এর মধ্যে যে কোনো একটা অ্যালফাবেট হতে হবে। তারপরে মাস্ট বি সেখানে একটা আন্ডারস্কোর দিয়ে আমরা শুরু করতে হবে। অর্থাৎ আমি যদি এভাবে বলি, আমি প্রথমে নেম, এটা একটা Variable, দেন এর মধ্যে আমরা কি করলাম, ভ্যালু দিলাম। আমরা এইভাবে Variable ডিক্লেয়ার করতে পারি, অথবা আমরা প্রথমে একটা আন্ডারস্কোর দিলাম, দিয়ে তারপর নেম দিলাম, দিয়ে তারপরে আমি কি করলাম, ভ্যালু। আমরা দুইভাবে Variable প্রিন্ট করতে পারি, এখানে কোনো ইরোর শো করবে না। অর্থাৎ Variable শুরুতে আমাদের মনে রাখতে হবে মাস্ট বি আমাদের নেম দিয়ে শুরু করতে হবে। সরি, একটা কাজ, হ্যাঁ, আমাদের মনে রাখতে হবে ভেরিয়েবলের শুরুতে আমাদের মাস্ট বি কি করতে হবে, নেম দিয়ে শুরু করতে হবে। অ্যান্ড then তারপর আমরা যদি চাই নেম দিয়ে শুরু করব না, বা আমরা অ্যালফাবেট দিয়ে শুরু করব না, বা আমরা চাচ্ছি আন্ডারস্কোর দিয়ে শুরু করবো, সেক্ষেত্রে আমরা প্রথমে কি করবো, আন্ডারস্কোর ব্যবহার করবো। দেন এখন সেকেন্ড কোশ্চেনে আসি। সেকেন্ড কোশ্চেনটা আমাদের কি বলছে, নাম কখনো নাম্বার দিয়ে শুরু হয় না। অর্থাৎ আমরা যে ভেরিয়েবলটা লিখবো সেই ভেরিয়েবলটা কখনো নাম্বার দিয়ে শুরু হবে না। এই দেখো, এখানে আমি এইভাবে না লিখি, এইভাবে লিখতাম ওয়ান নেম, এই দেখো প্রথমে একটা ইরোর শো করছে। এখন যদি আমি ভ্যালু দিতাম, এটা কি করবে, এটা অবভিয়াসলি একটা ইরোর মেসেজ শো করবে। এখন ইরোর মেসেজ শো করবে কি হবে, এই যে আমি যদি দেখাই, কারণ আমি যদি এটাকে প্রিন্ট করি, এই দেখো প্রিন্ট ওয়ান নেম, এই প্রিন্ট ওয়ান নেম দিচ্ছে, এখন আমি এখানে রান করি এটাকে, এটা অবভিয়াসলি একটা ইরোর দেখাবে। এই যে একটা ইরোর দেখাচ্ছে, মানে ইরোর কি দেখাচ্ছে, ইরোর মানে এখানে বোঝাচ্ছে আমাকে আমি কখনোই Python এ আমি কখনোই মানে Integer টাইপের কোনো কিছু দিতে পারবো না, বা Float টাইপের কোনো কিছু দিতে পারবো না। প্রথমে আমাদের শুরু করতে হবে এ থেকে জেড, এর মধ্যে হয় কোনো ক্যারেক্টারের মধ্যে শুরু করতে হবে, না হলে আমাদের আন্ডারস্কোর দিয়ে শুরু করতে হবে। আমরা কখনোই Integer টাইপের কোনো কিছু দিয়ে আমাদের ভ্যারিয়েবলকে স্টার্ট করতে পারবো না, এটা হচ্ছে মেইন বিষয়। দেন তারপর তারা কি বলছে, তারা বলছে এ টু জেড, সেটা ক্যাপিটাল হতে পারে অথবা স্মল হতে পারে, আমরা যে কোনো কিছু ইউজ করতে পারবো। তারপরে 0 to 9, আমরা আমাদের ভেরিয়েবলের মধ্যে 0 থেকে 9 বা 11 12 13 যা কিছু ইচ্ছা এগুলো ব্যবহার করতে হবে, কিন্তু সেটা অ্যালফাবেটের পরে, অ্যালফাবেটের মধ্যে ইউজ করতে পারবো না। তারপর আমরা চাইলে আন্ডারস্কোর ব্যবহার করতে পারি। যেমন ধরো আমি দুটা লাইন লিখলাম, প্রথমে লিখলাম মাই, তারপর লিখলাম নেম। এভাবে লিখতে একটা বিরক্তিকর আসতেছে না, সেক্ষেত্রে আমরা কি করতে হবে, মাই দিতে পারি, একটা আন্ডারস্কোর দিতে পারি, নেম দিতে পারি, তারপরে ভ্যালু দিতে পারি। এটা Python এ একটা লিগেল ওয়ে, এইভাবে আমরা Variable অ্যাসাইন করতে পারি। কিন্তু আমরা এখানে কোনোভাবে মাই ড্যাশ ইউজ করতে পারবো না। মাই ড্যাশ ইউজ করে আমি যে ভেরিয়েবলটাকে ডিক্লেয়ার করি সেক্ষেত্রে কিন্তু Python একটা ইরোর শো করবে। এইভাবে Python এ Variable ডিক্লেয়ার করা যায় না। আমরা অবশ্যই যদি একটা লাইনের পরে একটা লাইনে স্পেসিং দিতে চাই সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, একটা আমাদের আন্ডারস্কোর ব্যবহার করতে হবে। আমি চাইলে এইভাবেও কিন্তু Variable অ্যাসাইন করতে পারি না, আমি চাইলে মাঝখানে জাস্ট একটা ড্যাশ দিয়ে দিলাম, এভাবে কিন্তু Python এ Variable ইউজ করলে আমরা ইরোর আসবে। অর্থাৎ Python এ আমরা যদি চাচ্ছি যেমন my name, এই মাই নেমের মধ্যে আমি চাচ্ছি ফাঁকা থাক, সেক্ষেত্রে আমরা কি করবো, নিচে জাস্ট একটা আন্ডারস্কোর ব্যবহার করবো, that's enough, এইটুকুই। নিশ্চয়ই এটা বোঝা গেছে। দেন পরের কোশ্চেনে আসি। আর পরের কোশ্চেনটা কি বলছে দেখি।
পরে কোশ্চেন হচ্ছে Variable নাম কেস সেন্সিটিভ। কেস সেন্সিটিভ বলতে কি বোঝায়? Python কিন্তু একটা হচ্ছে কেস সেন্সিটিভ ল্যাঙ্গুয়েজ। যেমন ধরি এগ, তারপর আমি যদি বলি এগ, আর আরেকটা যদি বলি AGE egg, এখানে তিনটা এগের ভ্যালু কিন্তু আলাদা। প্রথম এক, এটা কিন্তু সবগুলো হচ্ছে স্মল লেটারের, অর্থাৎ এইটা যে ভ্যালুটা আমরা অ্যাসাইন করব সেই ভ্যালুটা যে মানটা আনবে সেটা আলাদা একটা ভ্যালু হবে। তারপর AGE প্রথমে আমরা ক্যাপিটাল দিছি, দেন তারপর স্মল ব্যবহার করছি, এইটা যে ভ্যালুটা অ্যাসাইন করবে সেটা হচ্ছে আলাদা রকম একটা Variable হবে। এবং আমরা AGE তিনটাই আমরা ক্যাপিটাল অক্ষরে ব্যবহার করছি, এইখানে যে ভ্যালুটা অ্যাসাইন হবে সেটা একটা আলাদা ভ্যালু আসবে। অর্থাৎ Python হচ্ছে কেস সেন্সিটিভ, যেখানে আমরা মনে করো একটা যদি এগ লিখি তো সম্পূর্ণ একটা ছোট হাতের হবে, বা আমি ওইটার সাথে যদি অন্য একটা একে মিলাতে চাই যেটা সম্পূর্ণ ক্যাপিটাল লেটারে কোনোদিনই মিলবে না। এটা যে বাস্তব একটা রেজাল্ট দেখাই, ধরো আমি লিখলাম এক ইকুয়ালস টু 9.75, তারপর আমি লিখলাম এক ইকুয়ালস টু 12। এখন আমি যদি প্রিন্ট করি, ধরো প্রিন্ট করলাম, প্রথমে এককে প্রিন্ট করলাম অ্যান্ড দ্বিতীয়বার প্রিন্ট করলাম আমি আবার একে। অ্যান্ড প্রথম এগে তো আমরা সব স্মল লেটার Variable লিখছি, দ্বিতীয় এগে আমরা কি লিখছি, দ্বিতীয় এগে আমরা লিখছি একটা প্রথমে ক্যাপিটাল, দেন তারপরে স্মল লেটার লিখছি। এখন এটাকে যদি আমরা প্রিন্ট করি তাহলে সেক্ষেত্রে দেখো আউটপুটটা কি আসে। প্রথমে সে গেছে 10 আউটপুট করছে, প্রথমে সে গেছে এগের কাছে, এগের কাছে যায় প্রথম এগে পাইছে 10, তাহলে সে অবভিয়াসলি 10 প্রিন্ট করছে। এবং দ্বিতীয় এগে আসছে, দ্বিতীয় এগে আসে আমি দেখছে 10 নাই, এখানে 12 আছে, সে 12 প্রিন্ট করছে। এখন আমি যদি তৃতীয় এগ দিতাম, তৃতীয় এগ কিন্তু আমি ডিক্লেয়ার করিনি, আমি জাস্ট দিলাম প্রিন্ট AGE egg. এখানে আমি কি করছি সবগুলোই ক্যাপিটাল অক্ষরে দিছি, সেক্ষেত্রে সে একটা কি করবে, এই যে ইরোর মেসেজ শো করছে, কারণ তার কাছে তো নাই ভাই, তার কাছে এগ আছে স্মল লেটারে, তার কাছে এগ আছে প্রথমে ক্যাপিটাল তারপরে স্মল, এই দুটো গেছে, কিন্তু AGE তিনটাই ক্যাপিটাল অক্ষরে, এরকম একটা তার কাছে কোনো Variable স্টোর নেই। সেক্ষেত্রে Python কি করবে, অবভিয়াসলি মাস্ট বি একটা ইরোর শো করবে। এই কারণে বলা যায় Python হচ্ছে একটা case sensitive programming language. Then এরপর নেক্সটে আসি, নেক্সটে বলছে Python কিওয়ার্ড ব্যবহার করা যাবে না, অর্থাৎ Python এ যেগুলো ইনবিল্ট কিওয়ার্ড সেগুলোকে আমরা কখনো Variable হিসেবে ইউজ করতে পারবো না। ইনবিল্ট কিওয়ার্ড কি বলতে কি বোঝায়, Python ইনবিল্ট কিওয়ার্ড হচ্ছে একটা প্রিন্ট, প্রিন্ট হচ্ছে Python একটা ইনবিল্ট কিওয়ার্ড। আমি যদি এখানে প্রিন্টকে Variable হিসেবে অ্যাসাইন করতে চাই তাহলে Python মাস্ট একটা ইরোর শো করবে। যেমন ধরো আমি প্রিন্ট লিখলাম, লিখে এর মধ্যে আমি চাচ্ছি অ্যাসাইন করব my country is beautiful. আর আমি তো প্রিন্টের মধ্যে কি করলাম, এটাকে প্রিন্ট একটা আমি চাইলাম Variable হিসেবে একটা ইউজ করবো, সেক্ষেত্রে আমি প্রিন্ট দিছি। এখন আমি যদি প্রিন্টের ভিতরে এটাকে আউটপুট নিতে চাই সেক্ষেত্রে আমি জাস্ট প্রিন্টটা টাইপ করব। এখন আমি আগে আপনার বুঝে সুবিধা টার্মিনাল কাটে দিয়ে ফার্স্ট থেকে দিই। এখন যে প্রিন্ট টাইপ করি, এই দেখেন সে কি করবে, একটা মাস্ট বি সে একটা ইরর শো করবে। এই যে সে একটা ইরর শো করছে। এ কারণে বলা হচ্ছে Python হচ্ছে একটা কেস সেন্সিটিভ ল্যাঙ্গুয়েজ। আর দ্বিতীয়টা হচ্ছে Python এর কোনো ইনবিল্ট মডিউল আমরা এখানে ব্যবহার করতে পারবো না, এটা হচ্ছে মেইন কাজ। আর এরপর আছে আপনার ক্যামেল কেস আছে, তারপর Pascal case, snake case, variable লেখা, সেগুলো কিভাবে লিখতে হয়, কিভাবে ডিক্লেয়ার করতে হয়। আজকের ক্লাসটা যেহেতু অলরেডি অনেক বড় হয়ে গেছে, নেক্সট ক্লাসে আমরা জানবো ক্যামেল কেস Variable কি, তারপরে প্যাসকেল কেস Variable কি, তারপরে স্নেক কেস Variable কি, এগুলো কিভাবে ডিক্লেয়ার করবো, কিভাবে আমরা ভেরিয়েবলকে আমাদের মতো করে সাজায় আমরা কোডের রিডাবিলিটি বাড়াবো। নেক্সট ক্লাস থেকে আমরা এটা শুরু করব। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। নেক্সট ক্লাসে আমরা Variable নিয়ে আরেকটা ক্লাস করব, যেখানে আমরা Variable একদম A to Z সম্পূর্ণ জানবো এবং সেই ক্লাস থেকে আমরা ভেরিয়েবলের প্র্যাকটিসও শুরু করব, কিভাবে Variable লিখতে হয়, একটু বিভিন্ন ধরনের এক্সারসাইজ দেবো, সেই এক্সারসাইজগুলো আপনাদের করতে হবে। তাহলে নিশ্চয়ই I think আপনাদের ভেরিয়েবলে যা কিছু আছে, যত কনফিউশন আছে, সব কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ আল্লাহ হাফেজ।